একটা ছোট্ট ছন্দ এবং এই এতগুলো প্রশ্নের উত্তর জাস্ট 5 সেকেন্ডে হয়ে যাবে। তো চলো আজকে শিখে নেই টিস্যু ও টিস্যুতন্ত্রের খুবই গুরুত্বপূর্ণ এবং একই সাথে জটিল একটি টপিক একটি ছন্দের মাধ্যমে কত সহজে শেখা যায়। দেখো, এ ধরনের প্রশ্ন তোমরা কিন্তু অলরেডি পেয়েছো, যেখানে জিজ্ঞাসা করা থাকে যে কাণ্ডের জাইলেমে কী ধরনের বিন্যাস পাওয়া যায়, অথবা এভাবে প্রশ্ন আসে এরকমভাবে যে একবীজপত্রী উদ্ভিদের মূলে নিচের কোনটি থাকে, অথবা এই টাইপের প্রশ্ন থাকে যে একবীজপত্রীর কাণ্ডে কোনটি থাকে বা কোনটি থাকে না। এ ধরনের প্রশ্ন কিন্তু তোমরা অনেকেই পেয়েছো। দেখো এখানে কি লেখা আছে, একবীজপত্রী উদ্ভিদের মূলের বৈশিষ্ট্য নিচের কোনটি, অথবা যদি এই টাইপের প্রশ্ন থাকে যে একবীজপত্রীর কাণ্ডে নিচের কোনটি থাকে। অর্থাৎ আমি যদি আরও দেখো, এই প্রশ্নগুলো কিন্তু বিগত বছরগুলোতে দেখো মেডিকেল, ডেন্টাল থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে কিন্তু প্রশ্নগুলো এসেছে। ঠিক একইভাবে তোমাদের যারা বোর্ড পরীক্ষা তোমরা যারা দিচ্ছ, বোর্ড পরীক্ষায় কিন্তু আমাদের প্রশ্নগুলো দেখো প্রচুর পরিমাণে আসে যে কি একবীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠন তোমাকে আলোচনা করতে বলে, অথবা একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের ও মূলের মধ্যে পার্থক্য। সোজা কথায় বলতে গেলে টিস্যু এবং টিস্যুতন্ত্র চ্যাপ্টারে একবীজপত্রীর মূল, একবীজপত্রীর কাণ্ড, দ্বিবীজপত্রীর মূল, দ্বিবীজপত্রীর কাণ্ড, এই বৈশিষ্ট্যগুলো মনে রাখতে গেলে তোমাদের খুবই প্যারা এর মধ্যে পড়ে যেতে হয়। তো আমরা চেষ্টা করবো এই ব্যাপারটাকে একদম সহজ করে দেওয়ার। তো সবাই আমরা ছন্দে চলে যাই। আমরা জাস্ট এই বক্সটা মনে রাখবো। আমাদের আজকে থেকে কাজ হচ্ছে এই বক্সটা শুধুমাত্র মনে রাখা। এখানে তোমাদের জন্য একটা সিম্পল একটা বক্স নিয়ে আসছি। এই বক্সটা যে মনে রাখতে পারবে তার ওই জিনিসগুলা, অর্থাৎ একবীজপত্রীর মূল, একবীজপত্রীর কাণ্ড মুখস্থ করা একদমই সহজ হয়ে যাবে। তো দেখো, সবার প্রথমে আমি যে বক্সটা এখানে নিয়ে এসেছি, আমি একটু একটু এক্সপ্লেন করে দিই আগে সবার প্রথমে, তারপর আমরা ছন্দে চলে যাই। একবীজপত্রীর মূলকে আমরা বলবো হচ্ছে এমু, অর্থাৎ এ মু, একবীজপত্রীর মূল। দ্বিমু মানে বলবো হচ্ছে দ্বিবীজপত্রীর মূল, একবীজপত্রীর কাণ্ড একা, দ্বিবীজপত্রীর কাণ্ড হচ্ছে দ্বিকা। তাহলে সবাই একটু আমার সাথে বলো, এমু দিমু একা দিকা। সবাই একটু বলো, এমু দিমু একা দিকা। অর্থাৎ একবীজপত্রীর মূল, দ্বিবীজপত্রীর মূল, একবীজপত্রীর কাণ্ড, দ্বিবীজপত্রীর কাণ্ড, এমু দিমু একা দিকা। এবার চলে আসো আমরা বৈশিষ্ট্য চলে যাই। দেখো আমাদের টার্গেট হচ্ছে একবীজপত্রী মূলের বৈশিষ্ট্যগুলো মুখস্থ করা, দ্বিবীজপত্রী মূলের বৈশিষ্ট্য মুখস্থ করা, একবীজপত্রীর কাণ্ডের বৈশিষ্ট্য মুখস্থ করা এবং একই সাথে দ্বিবীজপত্রী কাণ্ডের বৈশিষ্ট্য মুখস্থ করে ফেলা। তো জাস্ট আমাকে একটা মিনিট সময় দাও, তোমাদের সব কিছু আমি মুখস্থ করে দিচ্ছি। চলে আসো, দেখো এখানে অনেকগুলো বিষয় লেখা আছে, কিন্তু এই বিষয়গুলোকে আমরা জাস্ট সেকেন্ডের মধ্যে মুখস্থ করব। আমরা একটা ছন্দ সবাই মনে রাখবো, একটা ছন্দ সবাই মনে রাখবো। সেটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড ছিল যার নাম ছিল হচ্ছে রোমিও, ঠিক আছে? রোমিও আবার সে যেহেতু রোমিও, তার নামের মধ্যে রোমিও আছে, তো তার মধ্যে একটা রোমান্টিকতার একটা ছোঁয়া আছে, তো সে আবার পরিমণিকে অনেক পছন্দ করতো। এখন আমরা ছন্দটা জাস্ট রোমিও এবং পরিমণি দুজনকে ডেডিকেটেড করে বানাইছি। তো তোমরা একটু এই ছন্দটা মনে রাখবা যে রোমিওর অন্তরে পরিমণির বাস, রোমিওর অন্তরে পরিমণির বাস। এরপর আমরা মনে রাখবো বেবির মাজায় কিউট রন্ধ্র, রন্ধ্র মানে তোমরা সবাই জানো ছিদ্র। সো রোমিওর অন্তরে পরিমণির বাস, বেবির মাজায় কিউট রন্ধ্র, এরপরে জাস্ট ও শিট হার্ড করো, জাস্ট এই লাইনটা যাদের মনে থাকবে আশা করি এইটা নিয়ে তোমাদের আর ঝামেলা করতে হবে না। সবাই একটু আমার সাথে এখন রিসাইট করো, সবাই মনে মনে আমার সাথে একটু উচ্চারণ করো যে রোমিওর অন্তরে পরিমণির বাস, বেবির মাজায় কিউট রন্ধ্র, ও শিট হার্ড করো। জাস্ট এই কথাটুকু জাস্ট যে মনে রাখতে পারবে তার এই চারটা উদ্ভিদের মূল এবং হচ্ছে কাণ্ডের বৈশিষ্ট্য মনে রাখা তার জন্য একদম সহজ। দেখো তাহলে কি বললাম আমরা, রোমিওর অন্তরে পরিমণির বাস, বেবির মাজায় কিউট রন্ধ্র, ও শিট হার্ড করো। এখন চলে আসো আমরা ব্যাপারে চলে আসি। রোমিও বলতে এখানে বোঝাচ্ছে রোম, অন্তর মানে হচ্ছে অন্তঃত্বক, পরিমণি থেকে পরিচক্র, তোমরা সবাই বুঝতে পারছো। বাস থেকে হচ্ছে বহি ও অন্তঃস্টিলীয় অংশে ভাগ, বেবির থেকে বোঝা যাচ্ছে বহিস্টিলীয় কর্টেক্সকে ভাগ, মাজায় মানে হচ্ছে মজ্জারশ্মি, কিউট মানে কিউটিকল, রন্ধ্র মানে পত্ররন্ধ্র, ও কথার অর্থ হচ্ছে অধত্বক, শিট কথার অর্থ হচ্ছে স্টার্চ শীত, হার্ড মানে হচ্ছে হার্ড ব্লাস্ট, আর করতে হচ্ছে ক্যাসপেরিয়ান ফিতা। সো এই বৈশিষ্ট্যগুলো এখন আমরা দেখবো যে কার ক্ষেত্রে থাকে এবং কার ক্ষেত্রে থাকে না। সবাই একটু খুব ভালো করে খেয়াল করো। দেখো আমি এখানে টোটাল চারটা কালারে কিন্তু বিষয়টা দেখাইছি। সবার প্রথমে দেখো প্রথম যে ছয়টা, সবাই একটু আমার সাথে একটু এখানে মনোযোগ দিবা, এখানে একটু সবাই তাকাবা, খেয়াল করো। প্রথম যে ছয়টা দেখো রোম থেকে শুরু করে মোটামুটি এখান থেকে শুরু করে দেখো এইখান থেকে শুরু করে মোটামুটি এখান থেকে শুরু করে খেয়াল করো এই প্রথম ছয়টা কিন্তু একটা কালার, এই প্রথম ছয়টা হচ্ছে একটা কালার, এর পরের তিনটা হচ্ছে আরেকটা কালার, এই দুইটা হচ্ছে আরেকটা কালার, এবং এইটা হচ্ছে কিন্তু এটা কিন্তু আরেকটা কালার। সো আমরা এখানে টোটাল কয়টা কালার দেখতে পাচ্ছি? চারটা কালার দেখতে পাচ্ছি। এখন চলে আসুন আমার কাছে সব, এবার হচ্ছে আমরা যেটা করব জাস্ট আমার সাথে সবাই একটু রিসাইট করবা। দেখো প্রথম যে ছয়টা, প্রথম ছয়টা হচ্ছে tick tick cross tick. Just এই কথাটা একটু বলতে হবে যে প্রথম ছয়টা কি বলতো? Tick tick cross tick. তাহলে রোমিওর অন্তরে পরিমণির বাস, বেবির মাজায় কিউট রন্ধ্র, ও শিট হার্ড করো। প্রথম যে ছয়টা, এখানে টোটাল কয়টা বৈশিষ্ট্য দেখো তো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা বৈশিষ্ট্যের মধ্যে প্রথম ছয়টার ক্ষেত্রে কি হবে? টিক টিক ক্রস টিক। অর্থাৎ আমি যদি বলি যে প্রথম যে ছয়টা আছে, প্রথমে আমি কি বললাম রোম, রোমটা দেখো তো এমোর ক্ষেত্রে টিক মানে আছে, দিমোর ক্ষেত্রে আছে, একার ক্ষেত্রে নাই, দিকার ক্ষেত্রে নাই, আছে। তাহলে কি হলো দেখো তো টিক টিক ক্রস টিক। অর্থাৎ রোমিওর ক্ষেত্রে আমরা কি মনে রাখবো? রোমিও মানে কি রোম, রোম কার কার থাকবে? এমোর থাকবে, দিমোর থাকবে, একার থাকবে না, দিকার থাকবে না। টিক টিক ক্রস টিক, অর্থাৎ শুধুমাত্র কার থাকবে না, একার থাকবে না। এটা হচ্ছে প্রথম ছয়টার ক্ষেত্রে। অর্থাৎ রোমিওর অন্তরে পরিমণির বাস, বেবির মাজায়, এই পর্যন্ত এই যে বৈশিষ্ট্যগুলো তুমি পাচ্ছ এগুলা তুমি মনে রাখবা টিক টিক ক্রস টিক। প্রথম দুইটাতে থাকবে, লাস্টে থাকবে, মাঝখানটাতে থাকবে না, শেষ। এখন চলে আসো পরের তিনটা।
কিউট রন্ধ্র, তারপরে ও, এই যে তিনটা কথা, কিউটিকল, পত্ররন্ধ্র এবং অধত্বক, এটা কার ক্ষেত্রে থাকে দেখো, ক্রস ক্রস টিক টিক। সো প্রথমটা হচ্ছে টিক টিক ক্রস টিক, তারপরটা মনে রাখতে হবে ক্রস ক্রস টিক টিক, এরপরেরটা দেখো কি বলছে ক্রস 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 টিক, আর লাস্টেরটা হচ্ছে tick tick cross cross. Just এই চারটা ভ্যারিয়েন্টের তোমার আসলে যে ঘড়ির যেমন কাটা টিক টিক করে, ঠিক ওইরকমভাবে আর কি মাথার মধ্যে একটা ছন্দ নিয়ে নিতে হবে যে ভাই টিক টিক ক্রস টিক, তারপরটা কি বলতো ক্রস ক্রস টিক টিক, তারপরটা ক্রস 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 টিক, লাস্টেরটা হচ্ছে টিক টিক ক্রস ক্রস। তোমার পরীক্ষার হলে যখন তুমি এটা যখন তোমাকে এটা আমি একটু পরে দেখাই দিব যে কীভাবে আসলে অ্যান্সারগুলো করবা। জাস্ট এই জিনিসটা আপাতত মুখস্থ করো, রোমিওর অন্তরে পরিমণির বাস, বেবির মাঝে কিউট রন্ধ্র, ও শিট হার্ট করো, এই লাইনটা মুখস্থ করব। এই ছন্দের কোন কোন ওয়ার্ডটা দ্বারা কি বোঝাচ্ছে, যেমন রোমিও, রোমিও মানে রোম বোঝাচ্ছে, অন্তরে মানে হচ্ছে অন্ততক বোঝাচ্ছে, পরিমণি মানে পরিচক্র বোঝাচ্ছে, ঠিক আছে। রোমিওর অন্তরে পরিমণির বাস, বাস থেকে মনে রাখবো বহি এবং অন্তঃস্থলীয় অংশে ভাগ করা যায়। তারপরে কি বেবি, বেবিতে মনে রাখবো বহিঃস্থলীয় কর্টেক্সে ভাগ করা যায়, আর মাজা থেকে মনে রাখবো মজ্জারশ্মি। সো প্রথম ছয়টার ক্ষেত্রে টিক টিক ক্রস টিক, অর্থাৎ এক বীজপত্রীর মূল, এক বীজপত্রীর দ্বিবীজপত্রীর মূল, এক বীজপত্রীর কাণ্ড, দ্বিবীজপত্রীর কাণ্ড। প্রথম দুটার ক্ষেত্রে কি হবে টিক টিক, একার ক্ষেত্রে কি হবে ক্রস, আর দ্বিকার ক্ষেত্রে হবে টিক। তাহলে প্রথম ছয়টা কি হবে বলতো টিক টিক ক্রস টিক, তারপরটা কি হবে ক্রস ক্রস টিক টিক, তারপরটা কি ক্রস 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 টিক, লাস্টেরটা হচ্ছে টিক টিক ক্রস ক্রস। এটা মনে রাখা আরও সহজ। দেখো প্রথমটার ক্ষেত্রে প্রথম ছয়টা তো তুমি বুঝতে পারছো টিক টিক ক্রস ক্রস, তারপরটার ক্ষেত্রে কি ক্রস ক্রস, প্রথম দুইটা ক্রস হবে, বাকিগুলো টিক টিক। আর নিচেরটার ক্ষেত্রে কি হবে দেখো তিনটাই ক্রস, বাকিটা টিক। আর লাস্টেরটা কি হবে প্রথম দুইটা হচ্ছে টিক, পরের দুইটা হচ্ছে ক্রস। তো সবাই একটু আমার সাথে একটু চোখ বন্ধ করে রিসাইট করো, তাহলে তোমার এটা হয়ে যাবে। সেটা কি এভাবে মনে রাখবা, tick tick cross tick cross cross tick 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 cross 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 tick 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 cross cross, শেষ। তাহলে তুমি প্রথম ছয়টার ক্ষেত্রে এটা পাবো, পরের তিনটা, তারপরে দুইটা, তারপরে একটা। রোমিওর অন্তরে পরিমণির বাস, এটা নিয়ে। এখন যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে ভাই ধরো তোমাকে জিজ্ঞাসা করা হলো পত্ররন্ধ্র, পত্ররন্ধ্র, অথবা ধরো তোমাকে জিজ্ঞাসা করলো সবচেয়ে বেশি প্রশ্ন যেটা আসে এটা অধত্বক থেকে প্রশ্নটা আসে, অধত্বক। ধরো তোমাকে বললো যে নিচ এক বীজপত্রীর মূলের ক্ষেত্রে অধত্বক থাকে কিনা, এক বীজপত্রীর মূল, তাহলে দেখো তো ভাই অধত্বক মানে কি ও শিট হার্ট করো, তাহলে তুমি একটু মনে রাখবে এভাবে, রোমিওর অন্তরে পরিমণির বাস, বেবির মাজায় কিউট রন্ধ্র, তারপরে কি ও, ও মানে কি অধত্বক বলছিলাম। তাহলে দেখো তো প্রথম ছয়টা কি ছিল টিক টিক ক্রস টিক, তারপরের তিনটা, তাহলে প্রথম ছয়টা তো এখানে হয়ে গেছে, তারপর দেখো 1 2 3, তাহলে 3 নম্বরে পড়ে যাচ্ছে, তাহলে এটা কি হবে, কি হবে ক্রস ক্রস টিক টিক। তার মানে এখানে কি দেখো তো এক বীজপত্রের মূলের ক্ষেত্রে কিন্তু ক্রস, অর্থাৎ এটা কিন্তু এক বীজপত্রের মূলের ক্ষেত্রে থাকে না অধত্বকটা। সো এরকমভাবে আমরা হাতে গোনার মাধ্যমে কিন্তু ইজিলি পড়ে ফেলতে পারি, ঠিক আছে। যদি প্রথম ছয়টার মধ্যে পড়ে, ধরো রোমিওর অন্তরে পরিমণির বাস, বেবির মাজায়, এই ছয়টা পর্যন্ত যদি হয় তাহলে হবে কি টিক টিক ক্রস টিক। তারপর যদি হয় কিউট, দেখো রোমিওর অন্তরে পরিমণির বাস, বেবির মাজায়, এ পর্যন্ত কি হলো টিক টিক ক্রস টিক।
কিউট, রন্ধ্র, ও, এই তিনটার ক্ষেত্রে কি হবে? ক্রস ক্রস টিক টিক। তারপরের দুইটার ক্ষেত্রে কি হবে? ক্রস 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 টিক, লাস্টেরটা হবে হচ্ছে tick tick cross cross. So এই জিনিসটা জাস্ট যদিও একটু জটিল মনে হচ্ছে, বাট তুমি যদি কয়েকবার একটু দেখো, দেখো পুরা বিষয়টা এতগুলো একটা বৈশিষ্ট্য। দেখো এখানে দেখো এক বীজপত্রীর মূলে তুমি 12টা বৈশিষ্ট্য মুখস্থ করতে পারতেছো, দ্বিবীজপত্রীর মূলের 12টা বৈশিষ্ট্য, এক বীজপত্রীর কাণ্ডের 12টা বৈশিষ্ট্য, দ্বিবীজপত্রীর কাণ্ডের 12টা বৈশিষ্ট্য, মানে 4 12 48টা বৈশিষ্ট্য তুমি মুখস্থ করতেছো জাস্ট একটা ছন্দের মাধ্যমে। সো it's আসলে অনেক বড় একটা ব্যাপার। তোমাকে যদি কেউ প্রশ্ন করে কখনো যে ভাই এক বীজপত্রীর কাণ্ডের 5টা বৈশিষ্ট্য তুমি যদি লিখতে বলে, তাহলে তুমি কি বলবা? আচ্ছা Mahin ভাই পড়াইছিল যে প্রথম 6টা টিক টিক ক্রস টিক, তার মানে প্রথম 6টা এক বীজপত্রীর কাণ্ডের ক্ষেত্রে নাই। তো প্রথম 6টা কি? রোমিও মানে রোম নাই, অন্তর মানে কি অন্ততক নাই, পরিচক্র মানে কি পরিমণি মানে কি পরিচক্র নাই, বহি এবং অন্তঃস্থলীয় অঞ্চলে ভাগ করা যায় না, বহিস্থলীয় কর্টেক্সকে ভাগ করা যায় না, এরপর তুমি লিখবে মজ্জারশ্মি নাই। তো তোমার 6টা বৈশিষ্ট্য কিন্তু এমনি হয়ে গেছে। তো এইটা তুমি মনে রাখতে পারলে তোমার 48টা বৈশিষ্ট্য মুখস্থ করা সম্ভব। সো আশা করি তোমাদের ভালো লাগবে এবং এই জিনিসটা একটু কষ্ট করে হলে মুখস্থ করে নিও, তাহলে তোমাদের জন্য এটা একদমই ঠিক হয়ে যাবে। এখন চলে আসো আমরা প্রশ্নগুলো সমাধান করতে পারি কিনা। দেখো অলরেডি কিন্তু এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে যে দেখো এখানে কি বলছে, যেটি একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের বৈশিষ্ট্য নয়। তাহলে একবীজপত্রীর কাণ্ড এমু দিমু একাদিকা, একার ক্ষেত্রে নিচের কোনটি নাই? দেখো তো ভাই প্রথম 6টা টিক টিক ক্রস টিক, পরিমণি পরিমণি প্রথম 6টার মধ্যে পড়তেছে, তাহলে দেখো তো পরিচক্র নাই, দেখো অ্যান্সার কিন্তু বের হয়ে গেছে। আবার ঠিক একইভাবে যদি তোমাকে কখনো দেখো এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত প্রশ্ন, এটা একবীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠনগত শনাক্তকারী 6টা বৈশিষ্ট্য তোমাকে লিখতে বলছে। একবীজপত্রীর মূল, তাহলে কি এমু এমু দিমু একাধিকার মধ্যে কোনটা? এমুর কথা বলতেছে। সো এমুর ক্ষেত্রে কি মনে রাখবো আমরা? এমুর ক্ষেত্রে প্রথম 6টার ক্ষেত্রে আমরা মনে রাখবো টিক টিক ক্রস টিক, মানে প্রথম 6টা কি হবে থাকবে। তাহলে রোমিওর অন্তরে রোমিও থেকে মনে রাখবো রোম আছে, অন্তরে থেকে অন্ততক আছে, পরিমণি থেকে মনে রাখবো পরিচক্র আছে, বাঁশ থেকে মনে রাখবো হচ্ছে কি বহি এবং অন্তঃস্থলীয় অংশে ভাগ করা যায়, তারপর বহিস্থলীয় কর্টেক্সকে ভাগ করা যায়, তারপর হচ্ছে কি বেবি, বেবি থেকে মনে রাখবো কি, ওই যে এখানে দেখা দিলাম বেবি থেকে আমরা কি মনে রাখবো মজ্জারশ্মি, তারপর তোমার কি কিউটিকল, অন্ততক, অন্ততক সবগুলো কিন্তু আমরা চাইলে এখানে 12টা বৈশিষ্ট্য কিন্তু মুখস্থ করতে পারি। তো 6টা বলছে, তুমি চাইলে 12টা লিখতে পারো। সো এটা নিয়ে কোনো ধরনের আশা করি কোনো ধরনের সমস্যা তোমাদের আর ফেস করতে হবে না। বেবি থেকে হচ্ছে বহিস্থলীয় কর্টেক্সকে ভাগ। সো এই পর্যন্তই। এবার যদি তোমাকে কেউ প্রশ্ন করে যে এই যে দেখো এইখানে কেউ যদি কখনো প্রশ্ন করে এইটা নিয়ে, শুধুমাত্র ওইটাই না, আমি এটার জন্য কোনো ছন্দ বানাই নাই, এটা যদি কখনো তোমাকে জিজ্ঞাসা করা হয় যে জাইলেম একবীজপত্রীর কাণ্ডের এমুর ক্ষেত্রে, দ্বিমুর ক্ষেত্রে, একার ক্ষেত্রে, দ্বিকার ক্ষেত্রে, তুমি এখান থেকে মনে রাখতে পারবে জাইলেম হচ্ছে এক্সার্ক এক্সার্ক এন্ডার্ক এন্ডার্ক। তারপর দেখো প্রোটোজাইলেমের ক্ষেত্রে কি পরিধির দিকে, প থেকে প্রোটোজাইলেম, প থেকে পরিধির দিকে, দুটো হচ্ছে পরিধির দিকে, বাকি দুটো হচ্ছে কেন্দ্রে। এগুলো মনে রাখা সহজ হয়, উপরেগুলো একটু কঠিন হয়। এখান থেকে দেখো এই প্রশ্নটা কিন্তু অনেকবার আসে। এখান থেকে এই যে প্রশ্নটা যে ভাস্কুলার বান্ডেল কার ক্ষেত্রে বিক্ষিপ্ত, এমু দিমু একার ক্ষেত্রে কিন্তু সেটা বিক্ষিপ্ত হয়ে থাকে। দেখছো এখানে কিন্তু জিনিসটা লেখা আছে, তো তুমি জাস্ট এইভাবে মুখস্থ করবা। ভাস্কুলার বান্ডেল বলয় বলয় বিক্ষিপ্ত বলয়, আমি সুন্দর করে এখানে দিয়ে দিচ্ছি। কি মনে রাখবো? বলয় বলয় বিক্ষিপ্ত বলয়, আর এখানে স্থূল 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 নয় স্থূল নয়, এক্সার্ক এক্সার্ক এন্ডার্ক এন্ডার্ক, পরিধি পরিধি কেন্দ্রে কেন্দ্রে, মাঝে মাঝে পরিধি পরিধি। তো জিনিসগুলো তুমি কয়েকবার করে দেখলে আশা করি তোমার জন্য সুবিধা। সো এইটা ছিল মোটামুটি চ্যাপ্টার। তোমাদের এই চ্যাপ্টার থেকে অর্থাৎ টিস্যু এবং টিসূতন্ত্র থেকে কিন্তু এই টপিক থেকে খুব বেশি প্রশ্ন তোমাদের এইচএসসিতে আসে, আবার মেডিকেলেও আসে, ঠিক একইভাবে কিন্তু ভার্সিটি পরীক্ষাগুলোতেও আসে। বিশেষ করে তোমাদের যে সিকিউ টপিক আছে, যে তোমাদের এইচএসসি দেখবা যে এখান থেকে কিন্তু একটা প্রশ্ন দিয়েই দেয়। বিশেষ করে দেখবা যে আমি যদি একটু তোমাদের ইয়া থেকে দেখাই তাহলে হয়তো বা তোমরা এটা আরও ক্লিয়ার বুঝতে পারবা। আমি একটু গাইড থেকে যদি দেখাই, দেখো এটা কিন্তু গাইড, এই যে দেখো প্রশ্ন কি বলছে, এক উদ্দীপকের চিত্র একটি একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের অন্তর্গঠন দেখাতে বলতেছে, পাঁচটা বৈশিষ্ট্য তোমাকে লিখতে বলছে, লিখে দিবা। এরপরে বলছে দেখো কি বলছে, একবীজপত্রী উদ্ভিদের মূলের চিত্র আঁকতে বলতেছে। ওই ছন্দ থেকে কিন্তু আমরা চাইলে মূলের চিত্র আঁকতে পারবো, কোনো সমস্যা নাই। আচ্ছা, এরপরে কী পাবো দেখো আরও বৈশিষ্ট্য এখানে আছে, যেমন এখানে বলতেছে দুটির অন্তর্গঠনগত তুলনা, অর্থাৎ একবীজপত্রীর মূল এবং একবীজপত্রীর কাণ্ডের মধ্যে তুলনা আছে। তুমি তো বৈশিষ্ট্যগুলো জেনে ফেললা, সো তোমার তো কোনো অসুবিধা নাই। ওকে, এরপরে কি বলতেছে, একবীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠন, সো এটা পারবো আমরা। দেখছো এই প্রশ্নগুলো কিন্তু খুব রেয়ারলি মানে খুব ফ্রিকোয়েন্টলি কিন্তু আসে। সো এই পর্যন্তই, অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।